আপনার বাবার বাড়ি ভারতে?
হ্যাঁ, ভারতেই সব। হ্যাঁ, আমার শ্বশুর এত কাজ করতো, কইতো যে মুততি মুততি কাজ করবো, আসতেও কাজ যেতেও কাজ, সে এত কাজের ছিল।
পেশায় ছিলেন একজন রাজবংশী, কিন্তু তার নিজস্ব চেষ্টা, পরিশ্রম আর চিন্তা পরিকল্পনার ফলে বাংলাদেশে একটা বাড়ি আর সুদূর ভারতে দুইটা বাড়ি। আর এই অসম্ভবকে বাস্তবে রূপদান করে গিয়েছেন আমাদের রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার সোনাপুর ইউনিয়নের বৃন্দাবন বর্মন। তো চলুন আমরা তার বৌমার কাছ থেকেই শুনবো বিস্তারিত, কেমন ছিলেন বৃন্দাবন মাঝি, কি কি রেখে গেছেন, কি কি করে গেছেন, কেমন ছিল তার চিন্তাকর্ম, পরিশ্রমী হিসাবে কেমন ছিলেন এই বৃন্দাবন বর্মন।
নৌকার মাঝি থাকা সত্ত্বেও তার চিন্তাভাবনা, কর্মপরিকল্পনা ছিল অন্যান্যদের চেয়ে সম্পূর্ণ আলাদা। আমরা যে ঘর দেখছি ঠিক এখানেই এভাবেই তৈরি করা হয়েছিল তিনতলা মাটির তৈরি ঘর। কালের বিবর্তনে মাটির তৈরি ঘর বিলুপ্তি হয়ে এখন ইটের তৈরি পাকা ঘর নির্মাণ করা হয়েছে। আপনাদের জানিয়ে রাখি যে তার ছেলে সন্তান রয়েছে তিনটি, একটি রয়েছে বাংলাদেশে, ঠিক এই বাড়িতে বসবাস করে, এবং আর দুইজন রয়েছে তারা ভারতে বসবাস করে।
আমার শ্বশুর খুব একটা কাজের লোক ছিল, সে একা একা সবটাই করেছে, মানে জানলা দরজাগুলো করছে খুব সুন্দর করে করে, তারপরে ঘরের কাজ করছে, অনেক কিছু করেছে, ইট বানাইছে, ইট পুড়াইছে, তাই ঘর করেছে, মেলা কিছু করছে। আমার শ্বশুরের মতো একটা লোক আমরা দেখি না, অনেক কিছু করেছে, অনেক কিছু করছে। আমার শ্বশুর এত কাজ করতো, কইতো যে মুততি মুততি কাজ করবো, আসতেও কাজ যেতেও কাজ, সে এত কাজের ছিল, খুব কাজের। তার মতো একটা মানুষ আমরা আর কি দেখিনি পৃথিবীর পর। রাত মানুষ অনেকেই মানুষ কইতো, কেউ ভগবান কইতো, কেউ কইতো ওই অনেক কিছু করতো আর কি, ভগবানই করতো বেশি, অনেক রাজ ই করতো, অনেক কিছু করতো। আমার শ্বশুরের মতো আর একটা লোক মানে আমাদের এলাকায় নাই, এই রাজবাড়ী জেলায় তার মতো একটা লোক নেই, খুব ভালো। হ্যাঁ, অনেক পরিশ্রম করছে, তার মতো পরিশ্রম করিনি সেরকম মানুষই দেওয়া যায় না, সে যা করেছে তার মতো লোক হয় না। ও নিজে সব করেছে, নিজে আজ এই যে যত কাজ নিজে নিজে হাতের কাজ, আমাদের বাড়িতে যত কাজ সব নিজের হাতের। যে যে আমার শ্বশুরই মঠ করেছিল, এই যে মঠ করেছে এই মঠের মধ্যেই তার রাখা হয়েছে, সে নিজেই করেছিল এই মঠ। অনেক কিছু, হ্যাঁ, তার নিজে হাতেই সব করা।
তার নিজ হাতে করা।
আমাদের বাড়িতে যা যা আছে সব নিজে হাতে করা। মানে পরে এটা জানলা দরজা ওই যে ঠাকুর বানায় নিয়ে কোনো কিছুই পড়েন না, সব নিজে হাতে করা। এই যে সব দোতলা তিনতলা কলেজ মলেজ সব আমার শ্বশুরই করছে, অনেক কিছু করছে।
এই জায়গা মনে করো মেলামেলি থাকতো। আমার শ্বশুর কইতো মানুষ যে যেমন আগে কলিবরে একটা জিনিস ফু দিলি তার জিনিস সেরিয়ে দিত, সেটা ভগবান তুলল, এইরকম লোক ছিল।
ভারতে জমি রাখলো, বাংলাদেশে জমি রাখলো, এটা কিভাবে সম্ভব
ওই তো এই দেশের জমি আবার কিছু বেচে আবার ওই দেশের জমি রাখছিল।
এরকম?
হ্যাঁ, তাছাড়া ওই দেশে তো যে মনে করে এই দেশে তো 10 পাহি জমি বেশি ছিল, আবার ওই দেশে যে আবার করেছিল, বুঝছেন, এরকম।
এখন এই যে এই নকশাগুলো কিসের নকশা যদি বলতেন একটু।
এই যে এই নকশাগুলো মাটি পুড়াইয়ে নকশা করিয়ে পুড়াইয়ে তারপর আবার লাগাইছে।
এটা কিসের প্রতীক এগুলো?
এগুলো মাটি। হ্যাঁ,
মাটির না? এগুলো দ্বারা কি বোঝায়?
এগুলো একটু নকশা করেছে মনে করে সব জিনিস ডিজাইন ডিজাইন সব ডিজাইন।
ও ডিজাইন। আচ্ছা, সামনে
এত নষ্ট হয়ে গেছে না, মানে 12-13 বছর আমার শ্বশুর চলে গেছে তো অতটা আর কি ঘষা মাজা হয় না। হ্যাঁ, নষ্ট হয়ে গেছে। আগে ঝকঝক করতে আমার শ্বশুর দিন রাত এই যা বসে থাকতো, যত লোকজন যাইতো, কেউ কইছে বিশ্বকর্মা ঠাকুর, কেউ কইছে ভগবান, অনেক কিছু। আরো ঠাকুর আরো তো নাই, পুলিশ দারোগা অনেক অনেক বানাইছিল আমার শ্বশুর, মেলা কিছু করছিল।
আর কিছু দেখানোর মতো আছে?
না এখন তার হাতে তো এখন না মনে করো নাই, এখন এই মঠটাই আছে।
আমি শুনেছি উনি মাটি দিয়ে দোতলা ঘর, তিনতলা ঘর বানিয়েছিল, কথাটা সত্য না মিথ্যা?
হ্যাঁ
তো
হ্যাঁ, সত্যি কথা, উনিই করছিল, দোতলা তিনতলা করছিল আমার শ্বশুর, দোতলাও করছিল তিনতলাও করছিল।
আপনি কি দেখেছেন
হ্যাঁ, আমরা তো সাথে ছিলামই, আমরা সব মানে কাছাকাছি ছিলাম, এটাও তো চাইতেও দিতাম, সমস্ত কিছু করতাম আমরা।
সেই ঘরটা কি আর এখন আছে?
না, সে ঘরে এখন নাই, সে ঘরে যে এখন আবার পাকা করে উঠেছে আবার এরাই। সেই ঘরে আমার শ্বশুর করছিল, সেই সন্ধে এরা আবার করেছে, বুঝছেন।
তো আপনার শ্বশুরের জন্য এখন কি কামনা করেন বলেন?
কামনা করি সে সুখী শান্তিতে থাক, ভালো থাক, সে আমাকে সুখী রাখছে, সেও যেন সুখী থাকে, ভগবান যেন তার সুখী রাখে, এটাই করি।
প্রতি বছর কি ওনার মৃত্যুবার্ষিকী পালন করেন?
হ্যাঁ, মৃত্যুবার্ষিকী পালন করি, মানে আমার এই যে বৈশাখ মাসে তার মৃত্যু, ভদ্র মাসে তার মৃত্যু বার্ষিক,
তো মৃত্যুবার্ষিকীতে কি কি করেন যদি একটু বলতেন?
মৃত্যুবার্ষিকীতে কীর্তন দেই, লোকজন খাওয়াই, অনেক লোকজন আসে আমাদের বাড়িতে আমার শ্বশুরের উপলক্ষে, মনে করো সেই দিন মতো যেদিন মরিছে সেই উপলক্ষে আমরা দেই, কীর্তন দেই, লোকজন খাওয়া দেই।
খাবারের মধ্যে কি কি থাকে?
খাবার মনে করো আমাকে সেদিন তো মাছ দেয় না, আমাকে সেদিন নিরামিষ ডাল করে, মিষ্টান্ন করে, নিরামিষ করে, মনে করো এইগুলো করে, বুঝছেন, এই সবগুলো করে। হুম, হ্যাঁ হ্যাঁ, আমি যাই।
দেবর যান, কেমন লাগে ওখানে যাইতে?
হ্যাঁ, এর আগে যে বেড়ালাম, লাগেও জায়গা ভালোই।
ভালোই লাগে।
হ্যাঁ, ভালোই লাগে। আমার কৃষ্ণনগর,
কোথায় ইন্ডিয়া কোথায় থাকে তারা? এটা কোন কোন থানায়?
কৃষ্ণনগরই তো আমরা যাই। আর আর আমার আমার বাবার বাড়ি হবিবপুর,
আপনার বাবার বাড়ি?
হবিবপুর কৃষ্ণ, ওই ভারতেই।
আপনার বাবার বাড়ি ভারতে?
হ্যাঁ, ভারতেই সব। হ্যাঁ,
বাংলাদেশে না আপনার বাড়ি?
না বাবার বাড়ি ভারতে ফরিদপুর ছিল, ওরা সব চলে গেছে 20 বছর।